সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ নয় ডিসেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। সতেরোশো তিরানব্বই সালের নয় ডিসেম্বর নিউ ইয়র্ক শহরের প্রথম সংবাদপত্র আমেরিকান মিনার্ভা নোহা ওয়েবস্টার কর্তৃক প্রতিষ্ঠিত হয়। এই সংবাদপত্রটি যুক্তরাষ্ট্রের গণমাধ্যম বিকাশের গুরুত্বপূর্ণ সূচনা হিসেবে বিবেচিত। উনিশশো পাঁচ সালের নয় ডিসেম্বর ফ্রান্সে একটি ঐতিহাসিক আইন পাশ হয়, যার মাধ্যমে রাষ্ট্র থেকে গির্জাকে আনুষ্ঠানিকভাবে পৃথক করা হয়। এর ফলে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি আরও সুদৃঢ় হয়। উনিশশো তেরো সালের নয় ডিসেম্বর কলকাতায় রামমোহন লাইব্রেরির উদ্বোধন করা হয়। এই লাইব্রেরি জ্ঞান চর্চা ও সামাজিক ভাবনার কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশশো সতেরো সালের নয় ডিসেম্বর প্রথম বিশ্বযুদ্ধের সময় field marshal Edmund Allenby British বাহিনী নিয়ে জেরুজালেম শহর দখল করেন। এই ঘটনাটি মধ্যপ্রাচ্যের কৌশলগত অবস্থান ও রাজনৈতিক পরিবর্তনের অন্যতম মুহূর্ত ছিল। উনিশশো চৌষট্টি সালের নয় ডিসেম্বর ট্যাঙ্গানিকার সাথে জিঞ্জিবার দ্বীপ একাত্রিত হয়ে একটি রাষ্ট্র গঠন করে। এই নতুন রাষ্ট্রটির নাম হয় ইউনাইটেড রিপাবলিক অফ ট্যাঙ্গানিকা ও জিঞ্জিবার। একই বছর এই নতুন দেশটির নাম পরিবর্তন করে রাখা হয় ইউনাইটেড রিপাবলিক অফ তানজানিয়া। উনিশশো একাত্তর সালের নয় ডিসেম্বর ছিল Bangladesh এর বিজয়ের খুব কাছাকাছি একটি গুরুত্বপূর্ণ দিন, যখন মিত্রবাহিনী ও মুক্তিবাহিনী চূড়ান্ত আঘাত হানার প্রস্তুতি নিচ্ছিল। এই দিনে জগন্নাথপুর থানা শত্রুমুক্ত হয়েছিল এবং ভারতীয় উপমহাদেশে যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করে মুক্তির পথ স্পষ্ট হয়েছিল। উনিশশো একাত্তর সালের নয় ডিসেম্বর নবগঠিত সংযুক্ত আরব আমিরাত জাতিসংঘের সদস্যপদ লাভ করে। এই সদস্যপদ প্রাপ্তি আন্তর্জাতিক পরিমণ্ডলে সংযুক্ত আরব আমিরাতের আনুষ্ঠানিক স্বীকৃতি ও অংশগ্রহণকে আরও নিশ্চিত করে।
উনিশশো একানব্বই সালের নয় ডিসেম্বর ইউরোপীয় কমিউনিটি সিদ্ধান্ত গ্রহণ করে যে উনিশশো নিরানব্বই সালের মধ্যে একটি অভিন্ন কেন্দ্রীয় ব্যাংক ও অভিন্ন মুদ্রা চালু করা হবে। পরবর্তীতে এই উদ্যোগ থেকেই ইউরো মুদ্রার জন্ম হয়। উনিশশো ছিয়ানব্বই সালের নয় ডিসেম্বর সিঙ্গাপুরে পাঁচ দিনব্যাপী বিশ্ব বাণিজ্য সংস্থার প্রথম মন্ত্রী সম্মেলন অনুষ্ঠিত হয়। বৈশ্বিক বাণিজ্য নীতির ক্ষেত্রে এটি ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ইংরেজ কবি, সাহিত্যিক এবং দার্শনিক জন মিল্টন ষোলশো আট সালের নয় ডিসেম্বর লন্ডনে জন্মগ্রহণ করেন। তিনি মূলত ধর্মীয় ও রাজনৈতিক কবিতা লিখেছেন। তার সবচেয়ে খ্যাত কাব্য হল প্যারাডাইজ লস্ট, যা ইংরেজি সাহিত্যের ক্লাসিক ধারা হিসেবে স্বীকৃত। সুইডীয় রসায়নবিদ কার্ল বিলহেম শেলে সতেরোশো বিয়াল্লিশ সালের নয় ডিসেম্বর জার্মানিতে জন্মগ্রহণ করেন। তিনি পটাশিয়াম ও সোডিয়ামের আবিষ্কারের জন্য বিখ্যাত ছিলেন। তাছাড়া তিনি রসায়ন শাস্ত্রে মৌলিক ধারণাগুলো উদ্ভাবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। জার্মান রসায়নবিদ ফ্রিটজ হেভার আঠারোশো আটষট্টি সালের নয় ডিসেম্বর প্রুশিয়া রাজ্যের ব্রেসলাউতে জন্মগ্রহণ করেন। তিনি নাইট্রোজেন ফ্রিকশন প্রক্রিয়ার আবিষ্কারের জন্য পরিচিত, যা সার উৎপাদনে ও কৃষিক্ষেত্রে বিপ্লব ঘটায়। তিনি উনিশশো আঠারো সালে কেমিস্ট্রিতে নোবেল পুরস্কার লাভ করেন। খ্যাতিমান বাঙালি সংস্কারক, শিক্ষাবিদ ও সাহিত্যিক বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর রংপুর জেলার মিঠাপুর উপজেলার অন্তর্গত পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি নারী শিক্ষা প্রচার ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন ছিলেন বাঙালি মুসলিম নারী জাগরণের অগ্রদূত এবং একজন অসামান্য সমাজ সংস্কারক, শিক্ষাবিদ ও সাহিত্যিক। তৎকালীন রক্ষণশীল সমাজের শৃঙ্খল ভেঙে তিনি নারী শিক্ষার বিস্তার ও নারীর অধিকার প্রতিষ্ঠায় যে ভূমিকা রেখেছিলেন তা অবিস্মরণীয়। বাঙালি চলচ্চিত্র ও নাট্য অভিনেতা কমল মিত্র উনিশশো বারো সালের নয় ডিসেম্বর বর্ধমানে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতা চলচ্চিত্র ও থিয়েটার মঞ্চে অসামান্য অভিনয় দক্ষতার জন্য খ্যাতি অর্জন করেন। ইতালীয় বংশোদ্ভূত ভারতীয় রাজনীতিবিদ এবং কংগ্রেস দলের প্রাক্তন সভাপতি সোনিয়া গান্ধী উনিশশো ছেষট্টি সালের নয় ডিসেম্বর ইতালিতে জন্মগ্রহণ করেন। তিনি রাজীব গান্ধীর স্ত্রী হিসেবে ভারতের নাগরিকত্ব লাভ করেন এবং কংগ্রেস দলের সভাপতির দায়িত্ব পালন করেন এবং রাজীব গান্ধীর মৃত্যুর পর তিনি কংগ্রেস দলের সভাপতিত্বের দায়িত্ব পালন করেন। তাছাড়া ভারতীয় রাজনীতিতে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে সুপরিচিত।
প্রখ্যাত অটিজম বিশেষজ্ঞ সাইমা ওয়াজেদ পুতুল উনিশশো বাহাত্তর সালের নয় ডিসেম্বর Bangladesh এর ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি Bangladesh এর অটিজম শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। আর্জেন্টিনার একজন পেশাদার টেনিস খেলোয়াড় গাস্তন গাউদিও উনিশশো আটাত্তর সালের নয় ডিসেম্বর আর্জেন্টিনায় জন্মগ্রহণ করেন। তিনি দু হাজার চার সালে ফরাসি ওপেনে সিঙ্গেল খেতাব জিতে খ্যাতি অর্জন করেন। ভারতীয় মডেল, অভিনেত্রী ও সমাজকর্মী দিয়া মির্জা উনিশশো একাশি সালের নয় ডিসেম্বর ভারতে জন্মগ্রহণ করেন। তিনি বলিউড চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি বিভিন্ন সামাজিক ও পরিবেশগত কর্মকাণ্ডে যুক্ত রয়েছেন। ভারতীয় দাবা খেলোয়াড় দিবা দেশমুখ দু হাজার পাঁচ সালের নয় ডিসেম্বর নাগপুরে জন্মগ্রহণ করেন। তিনি আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন বয়সভিত্তিক দাবা প্রতিযোগিতায় সফলতা অর্জন করেছেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
খ্যাতমান বাঙালি সাহিত্যিক, সমাজ সংস্কারক ও নারী শিক্ষার প্রচারক বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর মৃত্যুবরণ করেন। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন ছিলেন বাঙালি মুসলিম নারী জাগরণের অগ্রদূত এবং একজন অসামান্য সমাজ সংস্কারক, শিক্ষাবিদ ও সাহিত্যিক। তৎকালীন রক্ষণশীল সমাজের শৃঙ্খল ভেঙে তিনি নারী শিক্ষার বিস্তার ও নারীর অধিকার প্রতিষ্ঠায় যে ভূমিকা রেখেছিলেন তা অবিস্মরণীয়। ভারতীয় চিকিৎসক দ্বারকানাথ কোটনিস উনিশশো বিয়াল্লিশ সালের নয় ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি দ্বিতীয় চীন জাপান যুদ্ধের সময় চীনে চিকিৎসা সহায়তায় অগ্রণী ভূমিকা পালনকারী পাঁচজন ভারতীয় ডাক্তারের মধ্যে একজন ছিলেন। পাকিস্তানি রাজনীতিবিদ ফিরোজ খান নুন উনিশশো সত্তর সালের নয় ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি পাকিস্তানের সপ্তম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং তিনি পাকিস্তানের রাজনৈতিক ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। প্রতি বছর নয় ডিসেম্বর আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়। দিবসটির মূল উদ্দেশ্য হল বিশ্বব্যাপী দুর্নীতি রোধ, স্বচ্ছতা বৃদ্ধি এবং সমাজের ন্যায় ও দায়িত্বশীলতা প্রচারের উপর গুরুত্ব দেওয়া। এই দিনে সরকারি, বেসরকারি এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দুর্নীতির প্রভাব ও প্রতিরোধের উপায় নিয়ে সচেতনতা বৃদ্ধি করে। আজ আন্তর্জাতিক গণহত্যা স্মরণ ও প্রতিরোধ দিবস। প্রতি বছর নয় ডিসেম্বর আন্তর্জাতিক গণহত্যা স্মরণ ও প্রতিরোধ দিবস পালিত হয়। এই দিবসটির উদ্দেশ্য হল ইতিহাসের বিভিন্ন সময়ে সংঘটিত গণহত্যার স্মৃতি অম্লান রাখা এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে সচেতনতা বৃদ্ধি করা। এই দিনে শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি ও বেসরকারি সংস্থা বিভিন্ন অনুষ্ঠান ও কর্মসূচির মাধ্যমে মানুষকে মানবাধিকার, সহনশীলতা ও শান্তির মূল্য উপলব্ধি করার দিকে উদ্বুদ্ধ করে।
আজ Bangladesh এ জাতীয় রোকেয়া দিবস। প্রতি বছর নয় ডিসেম্বর Bangladesh এ জাতীয় রোকেয়া দিবস পালিত হয়। এই দিবসটি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্মদিন উপলক্ষে ঘোষণা করা হয়েছে, যিনি নারী শিক্ষা, সমাজ সংস্কার এবং নারীর ক্ষমতায়নের প্রতীক হিসেবে Bangladesh এ সুপরিচিত। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি ও বেসরকারি সংস্থা নারী শিক্ষার গুরুত্ব ও সমতা প্রচারের উপর বিভিন্ন কর্মসূচি ও আলোচনা সভার মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করে এবং Bangladesh সরকার বেগম রোকেয়া দিবস উপলক্ষে বিভিন্ন ক্ষেত্রে নারীদের অবদানকে মূল্যায়ন করতে রোকেয়া পদক প্রদান করে।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।